সৈয়দুনা ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে ঝাঁপ দিয়েছিলেন। আল্লাহর নিকট কোনো প্রত্যাশা ছিল না, শুধু ভরসা করেছিলেন। রব্বুল আলামিন কুরআনুল করিমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। মুমিন হতে চাইলে আল্লাহর উপর তাওয়াক্কুল করতেই হবে। কিন্তু প্রশ্ন হলো, তাওয়াক্কুল কিভাবে করবেন? কোন পদ্ধতি এবং কোন পরিস্থিতিতে গিয়ে আপনি তাওয়াক্কুল করবেন? সর্বশেষ কেন আপনি তাওয়াক্কুল করবেন? প্রথম প্রশ্ন, তাওয়াক্কুল কিভাবে করবেন? দেখেন, তাওয়াক্কুল একটি গুণ, একটি ইবাদত। আল্লাহর উপর ভরসা করার নানা পর্যায় রয়েছে। কেউ মুখে মুখে ভরসার কথা বলে, কেউ সুনির্দিষ্ট কিছু বিষয়ে ভরসা করে, কেউ বা সর্বদাই সর্বকাজে আল্লাহর উপর ভরসা করে। আর এটি তাওয়াক্কুলের সর্বোচ্চ পর্যায়। আল্লাহর উপর যার আস্থা যত বেশি, তার সফলতা ও পরিপূর্ণতা তত বেশি। কারণ সফলতা একমাত্র আল্লাহর কুদরতে। আমরা যদি আল্লাহর উপর শতভাগ তাওয়াক্কুল করতে পারতাম, তবে দুনিয়া ও আখেরাত দুটাই আমাদের হাতে ধরা দিত। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যদি প্রকৃতভাবেই আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হতে, তাহলে পাখিদের যেভাবে রিজিক দেওয়া হয় সেভাবে তোমাদেরও রিজিক দেওয়া হতো। এরা সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যাবেলা ভরা পেটে ফিরে আসে। আপনি যদি পাখির জীবনচক্র দেখেন, তবে সহজেই বুঝবেন তারা যথেষ্ট পরিশ্রমের বিনিময়ে তাদের রিজিক অন্বেষণ করে। তারা আল্লাহর উপর ভরসা করে বাসায় বসে থাকে না যে কবে আল্লাহ তাদের জন্য খাবার প্রেরণ করবেন, বরং তারা রবের উপর ভরসা রেখে রিজিক তালাশ করে এবং দিন শেষে ভরা পেটেই বাসায় ফিরে আসে। তিরমিজি শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকিলুহা ওয়া আতাওয়াক্কাল আও উতলিকুহা ওয়া আতাওয়াক্কাল? ক্বালা আকিলহা ওয়া তাওয়াক্কাল। ব্যক্তিটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি উট বেঁধে আল্লাহর উপর নির্ভর করব নাকি উট ছেড়ে দিয়ে তবেই নির্ভর করব? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি উট বেঁধে তবেই আল্লাহর উপর ভরসা করো। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বুঝিয়েছেন, আগে নিজের কাজ সম্পন্ন করতে হবে, চেষ্টা করতে হবে, তবেই তাওয়াক্কুল পরিপূর্ণতা লাভ করবে। চেষ্টা ব্যতীত কখনো তাওয়াক্কুল হতে পারে না। দ্বিতীয় প্রশ্ন, তাওয়াক্কুলের সর্বোত্তম পদ্ধতি কোনটি? এখানে একটি কনসেপ্ট ক্লিয়ার করি। বাহ্যিক উপায় উপকরণ থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে কেবল আল্লাহর উপর ভরসা করে বসে থাকার নাম তাওয়াক্কুল নয়, বরং সামর্থ্যানুযায়ী যাবতীয় বাহ্যিক উপায় অবলম্বন করার পর ফলাফলের ব্যাপারটি আল্লাহর কাছে সোপর্দ করার নামই হলো তাওয়াক্কুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সৈয়দুল মুতাওয়াক্কিলিন তথা সর্বশ্রেষ্ঠ ভরসাকারী। এতৎসত্ত্বেও তিনি যুদ্ধের জন্য সৈন্যবাহিনী প্রস্তুত করেছিলেন, অস্ত্র শস্ত্র সংগ্রহ করেছিলেন, বিভিন্ন রোগ ব্যাধিতে চিকিৎসা করেছিলেন। হেরা পর্বতে যাওয়ার প্রাক্কালে কয়েকদিনের খাবার সাথে নিয়েছিলেন। তিনি চাইলে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে বসে থাকতে পারতেন, কিন্তু তিনি এমনটি করেননি। তিনি শিক্ষা দিয়েছেন, আল্লাহর উপর ভরসা করে বসে থাকার নাম তাওয়াক্কুল নয়। নিজ সাধ্য অনুযায়ী চেষ্টা করার পর বাকিটা রবের উপর ভরসা করাই হলো তাওয়াক্কুল। বান্দা যখন চেষ্টা করে, আল্লাহ তখন ওই বান্দাকে সাহায্য করেন। তাওয়াক্কুলের সর্বোত্তম পদ্ধতি এটিই, আপনি আগে নিজের কাজ সম্পন্ন করে তারপর আল্লাহর উপর ভরসা করবেন। এবার আসি তৃতীয় প্রশ্নে, কোন পরিস্থিতিতে গিয়ে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন? ধরুন আপনার কাছে বেশ কিছু টাকা জমানো আছে, ওই টাকাগুলা নিরাপদে না রেখে আপনি ঘরে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখলেন আর বললেন আল্লাহ ভরসা। তখন ওই টাকাগুলো কি নিরাপদে থাকবে? কখনোই না। কারণ আপনি প্রয়োজনীয় ব্যবস্থা না নিয়ে অনেকটা উদাসীনভাবে তাওয়াক্কুল করেছেন, যেটা রবের সাথে এক প্রকার ঠাট্টা করার মতোই কাজ। আপনি ভরসা করছেন না, বরং আল্লাহকে পরীক্ষা করতে চাইছেন। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রাহমাহুল্লাহ বলেন, তোমার সামনে খাবার আছে, তুমি ক্ষুধার্ত, তবুও ওই খাবারের দিকে হাত বাড়াচ্ছ না, বরং বলছো আমি ভরসাকারী। এটি ভুল। এভাবে খাবার মুখে দেয়া, দাঁতে চিবানো এবং গলদকরণ করা তাওয়াক্কুলের বিরুদ্ধ নয়। বীজ বপন সহ চাষাবাদের যাবতীয় কার্যক্রম ব্যতীত ফসল উৎপন্ন হয় না, এটি আল্লাহর সুন্নাহ। পরিস্থিতি বিবেচনায় আগে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, তারপর চূড়ান্ত ফলাফলের জন্য আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করতে হবে। রব্বে কায়নাত বলেন, ফাইজা আজামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তুমি যখন চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে তখন আল্লাহর উপর ভরসা করো। চতুর্থ প্রশ্ন, আমরা তাওয়াক্কুল কেন করব? মনে রাখবেন, শুধু দুনিয়ায় নয়, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুলের পুরস্কার আখিরাতেও পাওয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের 70,000 লোক বিনা হিসেবেই জান্নাতে প্রবেশ করবে। তারা হবে এমন লোক যারা ঝাড়ফুঁকের আশ্রয় নেয় না, শুভ অশুভ মানে না এবং তাদের প্রতিপালকের উপরই ভরসা রাখে। আমরা তাওয়াক্কুল করব সফলতার জন্য, সওয়াবের জন্য, তবে কোনো প্রকার প্রত্যাশা বা দাবি রাখতে পারবো না। আল্লাহ পাক বান্দার প্রয়োজন সম্পর্কে জানেন, বান্দাকে কখন কিভাবে খুশি করতে হয় এটাও রব্বুল আলামিন জানেন। কাজেই আমরা কোনো প্রত্যাশার জন্য নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যেটা সর্বোত্তম সেটি পাওয়ার জন্যই তাওয়াক্কুল করব। রব্বুল আলামিন সর্বাবস্থায় আমাদেরকে আল্লাহর উপর ভরসা করার সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।